জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ শেষ হয়েছে গতকাল বৃহস্পতিবার বিকেল ৫টায়। এরপর পেরিয়ে গেছে আরও ২০ ঘন্টা। আজ শুক্রবার এখনও ভোট গণনা চলছে। আজ রাতে ভোট গণনা শেষ হতে পারে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ও নির্বাচন কমিশনের সদস্য সচিব AKM Rashidul Alam. একই সঙ্গে ভোট গণনা ও ফলাফলের এত দেরি কিছু কারণ উল্লেখ করেছেন তিনি। জানা গেছে, জাকসু নির্বাচনে এবার মোট ভোটার ১১,৭৪৩ জন, ভোট পড়েছে ৬৭ থেকে ৬৮%। রাশিদুল আলম বলেন, OMR machine দিয়ে ভোট গণনার প্রস্তুতি ছিল, কিন্তু বেশ কয়েকজন প্রার্থীর আবেদনের পরিপ্রেক্ষিতে ম্যানুয়ালি হাতে ভোট গণনা করার সিদ্ধান্ত হয়। এতে করে এটা তো অবশ্যই স্বাভাবিক যে ম্যানুয়ালি হিসাব করলে একটু বেশি সময় লাগবেই। তিনি আরও বলেন, যেহেতু ম্যানুয়ালি পদ্ধতিতে ভোট গণনার বিষয়ে সবার আগে থেকে পর্যাপ্ত প্রস্তুতি বা জানাশোনা ছিল না, তাই ভোট গণনা শুরুর দিকে অনেকটা ধীর গতিতে কাজ এগিয়েছে। পরে অবশ্য ভোট গণনার গতি বেড়েছে। রাশিদুল আলম বলেন, সিনেট ভবনের কক্ষে শুরুতে ৫টি টেবিলে, প্রতিটি টেবিলে একটি হলের ভোট গণনা শুরু হয়। এই টেবিলগুলো সিসিটিভির পর্যবেক্ষণ ছিল। পরে আজকে সকালে টেবিলের সংখ্যা বাড়িয়ে ১০টি করা হয়েছে। এসব টেবিলের পাশেও সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে, যাতে সবকিছু সবাই পর্যবেক্ষণ করতে পারে, রেকর্ড হয়। আরও এক দুটি কারণে কথা বললেন রাশিদুল আলম। তিনি বলেন, গতকাল রাতে অনেক হলেও পোলিং কর্মকর্তা উপস্থিত থাকলেও পোলিং এজেন্ট অনুপস্থিত ছিলেন। পোলিং এজেন্টের সামনে ব্যালট বক্স খোলা ও সব হিসাব করা উচিত। প্রাথমিকভাবে যেসব কারণে ভোট গণনা দেরি হয়েছিল সেগুলোর কাটিয়ে ওঠা সম্ভব হয়েছে বলেও জানান রাশিদুল ইসলাম। প্রসঙ্গত, বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত ভোট গ্রহণ চলে। এবারের নির্বাচনে মোট ভোটার ১১,৭৪৭ জন। বিভিন্ন পদে মোট ১৭৮ জন প্রার্থী চূড়ান্তভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এর মধ্যে সহসভাপতি ভিপি পদে ৯ জন, সাধারণ সম্পাদক জিএস পদে ৯ জন, যুগ্ম সাধারণ সম্পাদক নারী পদে ৬ জন এবং যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ পদে প্রতিদ্বন্দ্বিতা করেছে ১০ জন।